শব্দের চেয়েও দ্রুতগতির ক্ষেপণাস্ত্র নিয়ে প্রস্তুত Russia. রাশিয়ার ওরেশনিক ক্ষেপণাস্ত্র সম্পর্কে যা জানা যাচ্ছে, Ukraine এর দিনিপ্রো শহরে গত বৃহস্পতিবার রুশ বিমান দিয়ে চালানো হামলাকে প্রত্যক্ষদর্শীরা অস্বাভাবিক একটি হামলা বলে বর্ণনা করেছেন। বিবিসি জানিয়েছে, হামলাটি এমন এক বিস্ফোরণ ঘটায় যা 3 ঘন্টা ধরে চলতে থাকে। এই আক্রমণে এমন একটি ক্ষেপণাস্ত্র ব্যবহৃত হয়েছে যা ভীষণ শক্তিশালী, এতটাই শক্তিশালী যে ইউক্রেনীয় কর্মকর্তারা একে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এর বৈশিষ্ট্য সম্পন্ন বলে জানিয়েছেন। তবে পশ্চিমা কর্মকর্তারা সেটি অস্বীকার করে বলেছেন, এমন হামলা হলে যুক্তরাষ্ট্র পারমাণবিক সতর্কতা জারি করত। হামলার কয়েক ঘন্টা পরে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এক টেলিভিশনে ভাষণে জানান, Russia নতুন প্রচলিত মাঝারি পাল্লার একটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে, যার কোডনাম ওরেশনিক, রুশ ভাষায় যার অর্থ হাজেল গাছ। হাজেল গাছ বেশ বড় আকারে ঝোপজাতীয় গাছ, যার পাতাগুলো চারদিকে গুচ্ছ হয়ে ছড়িয়ে থাকে। গাছটির অবয়বের সঙ্গে বিস্ফোরণের সাদৃশ্য রয়েছে। পুতিন জানান, ক্ষেপণাস্ত্রটি ম্যাক 10 শব্দের গতির 10 গুণ, অর্থাৎ প্রতি সেকেন্ডে 2.5 থেকে 3 কিলোমিটার গতিতে চলছে। তিনি আরও বলেন, বর্তমানে এই অস্ত্রটি প্রতিহত করার কোনো উপায় নেই। পুতিন বলেন, দিনিপ্রোয় একটি বড় সামরিক শিল্প স্থাপনায় এই ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। ওই শিল্প স্থাপনাটি সামরিক সরঞ্জাম ও ক্ষেপণাস্ত্র তৈরির জন্য ব্যবহৃত হতো বলে তিনি জানান। তিনি একে একটি পরীক্ষামূলক হামলা হিসেবে উল্লেখ করেছেন, যা সফল হয়েছে, কারণ ক্ষেপণাস্ত্রটি তার লক্ষ্যবস্তুতে আঘাত করতে পেরেছে। পরের দিন প্রতিরক্ষা কর্মকর্তাদের সঙ্গে আলোচনার সময় পুতিন বলেন, যুদ্ধ পরিস্থিতিতে এই ক্ষেপণাস্ত্রটির পরীক্ষা চলতে থাকবে। পুতিনের বর্ণনার পরও এই ক্ষেপণাস্ত্র আসলে কি তা নিয়ে কোনো সুস্পষ্ট ঐক্যমত নেই। ইউক্রেনীয় সামরিক গোয়েন্দা সংস্থা জানিয়েছে, এটি এক ধরনের নতুন ICBM যার নাম কেদর। তারা বলেন, এটি ম্যাক 11 গতিতে এগিয়েছে এবং উৎক্ষেপণস্থল রাশিয়ার আস্ট্রাখান থেকে 1000 কিলোমিটার দূরে অবস্থিত Ukraine এর দিনিপ্রোতে পৌঁছাতে 15 মিনিট সময় নিয়েছে। তারা আরও জানায়, ক্ষেপণাস্ত্রটিতে 6টি ওয়ারহেড ছিল, প্রতিটিতে আরও 6টি সাব মিউনিশন ছিল। ওয়ারহেড হল ক্ষেপণাস্ত্রের সম্মুখ অংশ যাতে বিস্ফোরক এজেন্ট থাকে এবং সাবমিউনিশন হল বিস্ফোরক যা ক্ষেপণাস্ত্রের ওয়ারহেড থেকে ছাড়া হয়। এগুলো একটি ক্যানিস্টারে থাকে যার পরে মধ্য আকাশে খুলে যায় এবং বিশাল এলাকা জুড়ে ছড়িয়ে বিস্ফোরিত হয়। বিবিসি ভেরিফাইয়ের ভিডিও বিশ্লেষণেও এই দাবির সত্যতা পাওয়া গেছে। ভিডিও ফুটেজগুলো যদিও বেশ অস্পষ্ট ও নিম্নমানের। এরপরও রাতের আকাশে 6টি ফ্ল্যাশ বা আলোর ঝলক দেখা যায় এবং প্রতিটি ফ্ল্যাশে আরও 6টি পৃথক প্রজেক্টাইলই দেখা যায়। পুতিনের বক্তব্য অনুযায়ী ক্ষেপণাস্ত্রটি হাইপারসনিকের সংজ্ঞার উপরের স্তরে রয়েছে।
ক্ষেপণাস্ত্রের গতি যত বেশি হয়, এটি লক্ষ্যবস্তুতে তত দ্রুত পৌঁছায়, ফলে হামলার শিকার দেশের প্রতিরক্ষা বাহিনীর পাল্টা পদক্ষেপ নেওয়ার সময় কমে যায়। একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সাধারণত বায়ুমণ্ডলের উপরের দিকে একটি ধনুকাকৃতির পথে ওঠে এবং একইভাবে বাঁকা পথে নিচে নেমে লক্ষ্যবস্তুতে আঘাত হানে। তবে লক্ষ্যবস্তুর দিকে নেমে আসার সময় ক্ষেপণাস্ত্রের গতি আরও বাড়তে থাকে এবং কাইনেটিক এনার্জি বা গতিশক্তি অর্জন করে, আর এই গতিশক্তি আরও সুযোগ তৈরি করে দেয়। এটি লক্ষ্যবস্তুর দিকে নামার সময় নিজের গতিবিধি নিয়ন্ত্রণ করতে পারে। এজন্য ক্ষেপণাস্ত্রটি বিভিন্ন ধরনের প্রতিরক্ষামূলক কৌশল প্রয়োগ করে। এ কারণে ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, যেমন Ukraine এর ইউএস নির্মিত প্যাট্রিয়ট প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে এ ধরনের ক্ষেপণাস্ত্রের হামলা বাধা দেওয়ায় বেশ কঠিন হয়ে পড়ে। এই ধরনের হুমকি অবশ্য সামরিক বাহিনীর, বিশেষ করে যারা এ ধরনের ঝুঁকি প্রতিরক্ষায় কাজ করে তাদের জন্য নতুন কিছু নয়। তবে ক্ষেপণাস্ত্রের গতি যত বেশি হবে, একে প্রতিরোধ করা তত কঠিন হবে। এ কারণেই পুতিন সম্ভবত এই নতুন ধরনের ক্ষেপণাস্ত্রের বিষয়ে বলার সময় এর গতির উপর জোর দিয়েছেন। Russia র ছোড়া ক্ষেপণাস্ত্রের প্রায় 80% Ukraine প্রতিরোধ করেছে। প্রতিরোধের এই সাফল্য খুব কমই দেখা যায়। কিন্তু এই দ্রুতগতির ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের উদ্দেশ্য হল সেই শতাংশ কমিয়ে আনার চেষ্টা করা। রুশ সামরিক বিশেষজ্ঞ ইলিয়া ক্রেমলিক বলেন, ওরেশনিক সম্ভবত মাধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্রের নতুন প্রজন্ম। এই ক্ষেপণাস্ত্রের পাল্লা 2500 থেকে 3000 কিলোমিটার এবং সম্ভবত 5000 কিলোমিটার পর্যন্ত প্রসারিত হতে পারে, অর্থাৎ সর্বোচ্চ 5000 কিলোমিটার দূরে লক্ষ্যবস্তুতে এটি আঘাত হানতে সক্ষম। তবে এটি কোনো আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র নয়। ক্রামনিক বলেন, এতে নিশ্চিতভাবে এমন একটি ওয়ারহেড রয়েছে যা আলাদা হয়ে যেতে পারে, যার প্রতিটির নিজস্ব গাইডেন্স ইউনিটি বা গতিবিধি নিয়ন্ত্রণের ব্যবস্থা রয়েছে। তিনি ধারণা দেন যে এটি ইয়ার্স এম ক্ষেপণাস্ত্রের একটি ছোট সংস্করণ হতে পারে, যা কিনা একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। রিপোর্টে বলা হয়েছে, Russia গত বছর এই ক্ষেপণাস্ত্রের নতুন সংস্করণ তৈরি শুরু করে, যেখানে আরও গতিসম্পন্ন ও স্বাধীন ওয়ারহেড যুক্ত করা হয়। আরেকজন বিশেষজ্ঞ দিমিত্রি কর্নেভের মতে, ওরেশনিক সম্ভবত ছোট পাল্লার ইস্কান্দার ক্ষেপণাস্ত্রের উপর ভিত্তি করে তৈরি, যা Ukraine এ প্রায় ব্যবহার করা হয়, কিন্তু এবারে এতে নতুন প্রজন্মের ইঞ্জিন যোগ করা হয়েছে। তিনি আরও বলেন, গত বসন্তে Russia র কাপুস্তিন এয়ার টেস্টিং সাইটে একটি বড় ইঞ্জিনযুক্ত ইস্কান্দার পরীক্ষামূলক ব্যবহার করা হয়, যা সম্ভবত উরেশনিক হতে পারে। বৃহস্পতিবার যে ক্ষেপণাস্ত্রটি Ukraine এ নিক্ষেপ করা হয় সেটি ওই একই স্থান থেকে উৎক্ষেপণ করা হয়েছিল। সামরিক বিশ্লেষক ভ্লাদিস্লাভ সুরিগিন রুশ সংবাদ মাধ্যম ইজভেস্টিয়াকে বলেছেন, উরেশনিক ক্ষেপণাস্ত্র আধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাগুলোকে ভেদ করার ক্ষমতা রাখে। তিনি বলেন, এটি পারমাণবিক ওয়ারহেড ব্যবহার না করেও গভীর সুরক্ষিত বাংকার ধ্বংস করতে পারে। আরেক রুশ বিশ্লেষক ইগর কুরুচেঙ্কো সংবাদ সংস্থা তাসকে জানান যে এই ক্ষেপণাস্ত্রে অনেকগুলো স্বাধীনভাবে নিয়ন্ত্রিত ওয়ারহেড রয়েছে। তিনি বলেন, ওয়ারহেডগুলো লক্ষ্যবস্তুতে প্রায় একসঙ্গে পৌঁছে যায়, যা অত্যন্ত কার্যকর। রিস্ক অ্যাডভাইজারি কোম্পানি সিভিলিনের সিইও এবং প্রতিষ্ঠাতা জাস্টিন ক্র্যাবস বিবিসি ভেরিফাইকে জানান, এই ক্ষেপণাস্ত্র Ukraine এর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য বড় চ্যালেঞ্জ হতে পারে।